আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও বেশ কিছু ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের পছন্দ হবে নিশ্চয়ই। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, thrift shop একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের শপ অ্যাড্রেস চার অবলিক তেরো ইসমাইল ম্যানশন, চতুর্থ তলা। সো অফলাইনের জন্য কিন্তু চলে আসতে পারেন এই ঠিকানায়। তো বেশ, আমরা প্রথম যেটা দেখবো এটা কিন্তু স্টিচ একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। দেন পরেরটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালসের মধ্যেই থাকবে, আর সাইজগুলো একই থাকবে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এটা দেখতে পারেন, এটা ম্যাগি হাতার মধ্যে আছে। দেন এটা টুয়েলভের মধ্যে থাকবে, স্টিচ করবে। সো অফ শোল্ডার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে নিতে পারেন, আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র দুইশো টাকা। সো পরের যেটা থাকবে এটা টি শার্ট থাকবে, আর টেন টপ স্টাইলের মধ্যে দেখতে পারেন এটা। দেন পরের শার্টটা দেখতে পারেন আপনি বত্রিশ চৌত্রিশ বডি হলে পরতে পারবেন, শর্ট প্যাটার্নের একটা শার্ট ছিল। দেন এটাও থাকবে ছত্রিশ পর্যন্ত পরা যেতে পারে ম্যাক্সিমাম। অবশ্যই অনলাইনের ক্ষেত্রে চেষ্টা করবেন বডি মেজারমেন্ট করে নেওয়ার জন্য। দেন এই টপসটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে, ছত্রিশ আটত্রিশ বডিতে হয়তো পরা যাবে। দেন স্টিচের মধ্যে দেখতে পারেন এইটা প্রিন্টেড ছিল। সেবাস আমাদের যেই বিভিন্ন ক্যাটাগরির টপসগুলো প্রাইসগুলো থাকবে, একটু ভেরিয়েশন থাকবে প্রাইসের মধ্যে। সো ভিডিওর মধ্যে এগুলো বলে দেওয়া হবে। আপনি কিন্তু দুইশো পঞ্চাশ, দুইশো এবং তিনশো টাকা কিংবা একশো পঞ্চাশ টাকা টপসও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো এটা সেমি হাইনিক করা ছিল, ফুল স্লিভের একটা টপস। দেন এটা দেখতে পারেন ম্যাগি হাতার মধ্যে। দেন পরে যেটা দেখবে এটা স্টিচের মধ্যে করা আছে। সো পরে এটাও কিন্তু স্টিচ একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। সো বেশ, পরে এটা টুয়েলভ ফ্যাব্রিকের মধ্যে থাকবে, স্টিচই। সো এগুলো প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ, অনলাইন সরি দুইশো টাকা। বেশ, আমাদের শপে চলে আসতে পারেন চার অবলিক তেরো ইসমাইল ম্যানশন, চতুর্থ তলাতে। সো ডিজাইন প্যাটার্ন প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা হয়ে আলাদা আলাদা হয়ে থাকে। আপনার পছন্দ হলে আমাদের আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। আর আমরা কিন্তু একদমই ইউনিয়ন পর্যায়ে হোম ডেলিভারি করে থাকি। তাছাড়া যে রেগুলার সার্ভিসগুলো আছে সেগুলো তো অবশ্যই আপনি নিতে পারেন। জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন এটা নেটের মধ্যে থাকবে, ট্রান্সপারেন্ট। সো পার্পলের মধ্যে দেখতে পারেন, এটাও হাইনেক করা থাকবে ফুল স্লিভের। সো বেশ, পছন্দ হলে অফলাইনের জন্য স্ক্রিনশট পাঠিয়ে দিন, আর অনলাইনের জন্য চলে আসতে পারেন আমাদের ঠিকানা, ঠিকানা মোবাইল নাম্বার সব কিছু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।